আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই দেখতেছেন এটা আমাদের এই ফলের দোকান। আপনারা যদি কেউর ফল লাগে আমার পরিচিতের মাঝে বা আমরা ফোন নাম্বার দেওয়া, যে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবো, ও নাম্বারে ফোন করে অর্ডার দিতা পারেন। একবারে ফ্রেশ ভালো জিনিস পাইবেন ঘরো বইয়া। আমরা প্রস্তুত আছি আপনাদের বাসায় নিয়ে দেওয়ার জন্য। Home service, delivery service. সিলেট শহরের ভিতরে ডেলিভারি ফিস হইল গিয়া 40 টাকা। 40 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনারা একবারে পাইকারি মূল্যে এখান থেকে বিভিন্ন ধরনের ফল ফ্রুট সংগ্রহ করতে পারবেন। এখন আপনারা কোন ফলের কোন দাম এইটা জিজ্ঞাসা করবো দোকানদারের কাছে। আচ্ছা ভাই, কোন ফলের কোন দাম?
এই কমলা আছে আপনার 350।
আচ্ছা, আর ওইটা?
এটা নাশপাতি আছে আপনার 280।
আচ্ছা, আর এটা?
মালটা ভাই আছে আপনার 250।
আর এটা?
আনারস 120, চারটা 120।
আচ্ছা, আর আঙ্গুর?
আঙ্গুর এটা 400 টাকা।
আঙ্গুর 400 টাকা।
আর এটা হইলো 300 টাকা।
এটা 300 টাকা আর 400 টাকা।
ডালিম হইলো 450 টাকা, তরমুজ 250 টাকা, 300 টাকা।
ডালিম কত?
ডালিম 450।
আচ্ছা, আঙ্গুর কত?
আঙ্গুর এটা 300।
তরমুজ কত কইরা?
তরমুজ ছোটটা হইলো 200 টাকা, আর বড়টা হইলো 400 টাকা।
দর্শক, এগুলি হইলো গিয়া ছোটটা 200 টাকা, বড়টা 400 টাকা। ওজন কতখান হইব এক একটা?
বড়টা এক একটা 9 কেজি।
আর ছোটটা?
ছোটটা হইব 4-5 কেজি।
আচ্ছা, আর আপেল কত কইরা?
আপেল এটা 280 টাকা, গালা আপেল।
গালা আপেল নি? জি। আচ্ছা, এটা কত কইরা আপেল?
এটা 220 টাকা কেজি।
এটা হলো 220 টাকা। আর কয়ফল?
কয়ফল কেজি 120 টাকা।
কয়ফল 120 টাকা। আর এই দেখেন আম, একবারে ফ্রেশ আম। আম কত কেজি?
আম কেজি 150।
আমের কেজি?
150।
দর্শক, আমের কেজি 150 টাকা, নিতে পারবেন। আর এই আছে পেয়ারা, সফরি, 100 টাকা। বেল কত কইরা? বেল 200 টাকা না মিয়া, 150 টাকা। ছোটটা 120, বড়টা 200। আর হইলো গিয়া বাঙ্গি। 100 টাকা, 80 টাকা, 150 টাকা আছে ছোট বড় মিলাইয়া। দর্শক, আপনারা যদি কেউ লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা হোম ডেলিভারি ঘরে বসে পেয়ে যাবেন, খুব ভালো এবং ফ্রেশ ফল। এই দেখেন। আর আমাদের দোকান হইলো বন্দর বাজার মডার্ন কমপ্লেক্সের নিচে। এখানে আমাদের দোকান। আমরা কাস্টমারদেরকে পাইকারি সেল দেই, হোম ডেলিভারি দেই। লাগলে আপনারা অর্ডার করবেন। Thank you. ধন্যবাদ।